আমার ভাইয়েরা, আনসারী সাহাবীর জানাজায় হাজির হলেন। আল্লাহর হাবিব দেখলেন এখনো কবর খননের কিছুটা বাকি আছে। আল্লাহর হাবিব এক জায়গার মধ্যে বসে অপেক্ষা করতেছিলেন। চতুর্পার্শ্বে সাহাবায়ে কেরাম বসে গেলেন। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা ভালো করে শোনো, ভালো করে শোনো, তোমরা ভালো করে শোনো। লোকটা যদি আল্লাহওয়ালা হয়, ইমানদার হয়, নেককার হয়, তার কাছে আজরাইল আসার আগে একদল ফেরেশতা হাজির হয়ে যায়। এই দলের মধ্যে সদস্য তাকে সত্তর হাজার। সবার পরনে শুভ্র সাদা পোশাক, মাইয়েতের চতুর্পার্শ্বে দিয়া বসে যায়। একজন তাকে তাদের নেতৃত্বে, এই লোকটা তার কাছাকাছি আছে এবং তার সাথে কথা বলতে থাকে। মাইয়েরটা দেখে চতুর্পার্শ্বে মেহমান আর মেহমান, মেহমান দেখিয়া লোকটা খুশি হয়ে যাবে, আমার বাড়িতে এত এত মেহমান, ওই যে মৃত্যুর দুঃখ কষ্ট আছে সব কিছু কিছুক্ষণের জন্যে ভুলে যাবে। আবার ভাইয়েরা, নবীজি সাহাবায়ে কেরামদেরকে আরেকটা কথা বললেন, ও সাহাবীরা, যারা আল্লাহর উপরে ঈমান আনে না, যারা নবীর অনুসরণ করে না, তাদের অবস্থা হবে এমন, তাদের রূহ বা আমল উপরের দিকে যাইতে পারবে না, আসমানের উপরে যেতে পারবে না। বদকার যারা কাফের বেঈমান, তাদের রূহ আকাশের উপরে যেতে পারবে না, কারণ রূহ কিন্তু আকাশের উপরে যায়। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যেও বলেছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। আল্লাহ পাক বলেন, আল কালিমুত তাইয়্যিব, পবিত্র কালিমা লা ইলাহা ইল্লাল্লাহ, এক কথায় হলো ঈমান। লা ইলাহা ইল্লাল্লাহ মানে ঈমান। আল্লাহ পাক বলেন কালিমাতুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু, নেক আমল, ইয়ারফাউহু, উপরে উঠে, উপরে উঠে, কোথায় উঠে? সাত তবক আসমানের উপরে একটা নির্দিষ্ট জায়গা আছে যেখানে ইমানদারদের রূহ রাখা হয়, ইমানদারদের আমল রাখা হয়, ওই পর্যন্ত পৌঁছে দেওয়া হয়। আল্লাহর হাবিব বললেন, হ্যাঁ সাহাবায়ে কেরাম, যখনই ইমানদার লোকটার মৃত্যুর সময় হয়ে গেল, চতুর্দিক দিয়ে আইসা ফেরেশতাগণ বসে যায়, তাদের সাথে একটা একটা কাফনের কাপড় থাকে, কাফন পরানোর জন্য কাফনের কাপড় থাকে। আমরা তো লোকটার দেহটাকে দুনিয়ার কাপড় দিয়া মুড়াই, আর আসমান থেকে যে ফেরেশতাদের দল আসে, এই ফেরেশতাটা বান্দার রুহটাকে জান্নাতি কাপড় দিয়া পেঁচায়। আমরা দুনিয়ার কাপড় দিয়া দেহরে পেঁচাই, আর ফেরেশতারা জান্নাতি কাপড় দিয়া, জান্নাতি কাফন দিয়া রুহটারে পেঁচাইয়া উপরের দিকে নিয়ে যাওয়া শুরু করে। উপরের দিকে যখন নে, দেখে বিশাল মিছিল আসতে থাকবে, আরো সত্তর হাজার ফেরেশতার মিছিল ওই রুহটাকে অভ্যর্থনা জানাতে থাকবে। সুবহানাল্লাহ বলুন। রুহটাকে নিয়ে যখন প্রথম আকাশের কাছাকাছি নিয়ে যাওয়া হয়, এই যে আনুষ্ঠানিকতা হয়, আমরা দুনিয়ার মানুষেরা এইগুলি কিন্তু দেখি না, কিন্তু আনুষ্ঠানিকতা হয়। একটা মানুষকে নিয়ে হাজার হাজার ফেরেশতারা আনুষ্ঠানিকতা করে। প্রথম আকাশের দরওয়াজার কাছাকাছি যাওয়ার পর প্রহরী দায়িত্বশীল ফেরেশতা ডাক দিয়া বলে, ও আল্লাহর তৈরি ফেরেশতারা, তোমরা কার রূহ নিয়ে আইলা? এত সুঘ্রাণ ছড়াচ্ছে, চতুর্দিক সুঘ্রাণে মোহিত হয়ে গেছে, কার রূহ নিয়ে আসলা? তখন ফেরেশতারা বলে, আল্লাহর জমিনে অমুকের পুত্র অমুকের রূহ নিয়ে আসলাম। সাথে সাথে প্রথম আকাশের দরওয়াজা খুলে দিবেন। এইভাবে দ্বিতীয় আকাশ, তৃতীয় আকাশ, চতুর্থ আকাশ, এভাবে নেওয়ার পরে ওখানে একটা জায়গার নাম আছে ইল্লিন। ওই ইল্লিনে তার নেক আমলটা রাখা হয়, রুহটারে ফেরত নিয়ে আসা হয়। আমরা কেউ দেখি না, আমরা দেহটারে কবরের মধ্যে দাফন করি। কবরের মধ্যে দাফন করার পরে ওই ইল্লিনে রূহ রাখার পরে আবার তার এই আমল রাখার পরে রুহটাকে আবার কবরের মধ্যে আইনা দেহের মধ্যে ফিটিং করে দেওয়া হয়। সওয়াল জবাব শুরু হয়ে যায়। আমার ভাইয়েরা, মুনকার নাকির আসেন, আইসা তাকে সওয়াল করেন। এক নাম্বার, মার রাব্বুকা, তোমার রবকে। দ্বিতীয় নাম্বার, ওয়ামান দীনুকা, তোমার দিন কি? নবীজির চেহারা দেখায়া মান হাদার রাজুল, এই লোকটাকে। প্রথমেই যখন জিজ্ঞাসা করা হয় মার রাব্বুকা, তোমার রবকে, যে লোকটার ঈমান আল্লাহর উপরে নাই, এই লোকটা আমার রব আল্লাহ বলতে পারবে? সারাটা জীবন ঈমান আনে নাই, আল্লাহর উপরে ঈমান রাখে নাই। শুধু তাই নয়, সারাটা জীবন রবের বিধি বিধানের উল্টা কাজ করেছে। যখন প্রশ্ন করা হবে মার রব্বুকা, তোমার রবকে, ওই লোকটা আর জবাব দিবে কি? লা আদরি, লা আদরি, আমি কিছুই জানি না, কিছুই জানি না। ওয়ামান দীনুকা, তোমার দিন কি? যে লোকটা সারাটা জীবন দিনের বিরোধিতা করেছে, আল্লাহর জমিনের মধ্যে আল্লাহর দিনকে যারা প্রতিষ্ঠিত করতে চায় ওদের পিটাইছে, ওদেরকে থামানোর জন্য চাইছে, ওদের জেলের ভিতরে ভরছে, ওদেরকে ফাঁসির কাষ্ঠের মধ্যে ঝুলাইছে, ওই লোকটা বুঝি বলতে পারবে দিন আল ইসলাম? এই লোকটার জবান দিয়া দিন আল ইসলাম আসবে না। পৃথিবীতে তো মুসলমান ছিল গরু খবরা মুসলমান, প্রকৃত মুসলমান ছিল না। আবার ভাইয়ারা, আল্লাহ ওয়ালা পরহেজগার মুত্তাকিন, তাকে যখন জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, লোকটার সাথে সাথে বলবে রব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ। জুড়ে বলেন আমার রবকে? রব্বি আল্লাহ। জীবনে লোকটা দুনিয়াতে আরবি পড়ে নাই, এই প্রশ্নের জবাব দুনিয়াতে শিক্ষা যাওয়ারও প্রয়োজন নাই। দুনিয়াতে শিক্ষা গেলে যদি হইতো তাহলে সব মৌলবীরা কবরের মধ্যে ফাঁস করে ফেলাইতো, কিন্তু না, আমল যদি না থাকে, ঈমান না থাকে, আরবি জানলেও কবরে গিয়া রব্বি আল্লাহ বলতে পারবে না। ওয়ামান দীনুকা, তোমার দিন কি? আরবি জানলেও বলতে পারবে না। লোকটা যদি ঈমানওয়ালা হয়, পরহেজগার হয়, আল্লাহর বিধি বিধান মেনে চলে, তাহলে সাথে সাথে বলে দিবে দীন আল ইসলাম।
তৃতীয় নাম্বার প্রশ্ন, আল্লাহর হাবিবের চেহারা দেখাবে আর বলবে, মান হাযার রাজুল, ওই লোকটাকে। আমার ভাইয়েরা, আমাদের নবীরে আমরা দেখছি, জোরে বলেন দেখছি। যদি নবীর প্রকৃত ফটো আমাদের সামনে আইসাও যায়, আমরা জানবো না এটা। আর এই পেরাগুয়ালার তক্তাটা যদি সুতার মধ্যে ফালানো হয়, তারপরে যদি টানা হয়, সুতা যেমন ছিঁড়ে বিড়ে আসতে থাকবে, তার রোহটা এইভাবে রগগুলি টাস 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 করে ছিঁড়তে থাকবে আর বের হতে থাকবে। জুড়ে বলি নাউজুবিল্লাহ। আর জান্নাতির জন্য হযরতে আজরাইল আলাইহিস সালাম বলবেন, বান্দারে এই দেখো আমার হাতে জান্নাত, ভালো করে দেখো। বান্দা দেখবে জান্নাত, আরে কি সুন্দর নাজ নিয়ামত। এবার আজরাইল আলাইহিস সালাম বলবেন, আল্লাহ পাক এখতিয়ার দিয়েছেন, আরো কিছুদিন যদি থাকতে চাও সময় দেওয়া হবে, তবে মরলেই এই জান্নাতের নাজ নিয়ামত। লোকটা ডাক দিয়া বলতে থাকবে, হে জিবরা, হে আজরাইল, একটা মুহূর্ত দেরি নয়, এই অশান্তির দুনিয়াতে, এই অশান্তির দুনিয়াতে একটা মুহূর্ত আর থাকতে চাই না। যে জান্নাত দেখলাম জান্নাতে নিয়ে যাও। ওই লোকটা বলবে, আমারে জান্নাত জান কবজ করো। আজরাইল জান কবজ করবে। আল্লাহ নবী বলেছেন, একজন দুধের শিশু মার কোলের মধ্যে যেমনি ভাবে আরামে দুধ পান করে, তেমনি ভাবে তার মরণ হয়ে যাবে। কিন্তু কাফেরের মরণটা সব ছিঁড়ে বিড়ে নিবে, তারপরে উপরের দিকে যাইতে থাকবে। প্রথম আকাশের কাছাকাছি যাওয়ার আগে আরো সত্তর হাজারের একটা দল আসবে তাকে ঘৃণা জানাবার জন্যে। আর প্রথম আকাশে নিয়ে যাওয়ার পরে সব ফেরেশতারা নাকের মধ্যে ধরবে আর বলবে, এই খবিশের আত্মা কই থেকে লইছ? এই খবিশের আত্মা কোথা থেকে এনেছ? নিয়ে যাও, তার জন্য দরওয়াজা খোলা হবে না। আল্লাহ পাক যে বলে দিয়েছেন, ইলাইহি ইয়াসআদুল কালিমুত তাইয়্যিব ওয়াল আমালুস সালিহু ইয়ারফাউহু। পবিত্র কালিমা ঈমান উপরে উঠবে, আমল উপরে উঠবে, নেক আমল। ওই বদগার রে ওখান থেকেই প্রথম আকাশ থেকেই ফিরিয়ে দেওয়া হবে, ওই নিচে নিয়ে দাও, সাতবক জমিনের নিচে আরেকটা জায়গার নাম আছে সিজ্জিন। আল্লাহওয়ালাদের ইমানদারদের রূহ থাকবে সাতবক আকাশের উপরে ইল্লিনের মধ্যে, আর বদগারদের রূহ নিয়ে যাওয়া হবে সিজ্জিনে, ওখানে এন্ট্রি করানো হবে, তারপরে কবরের মধ্যে আনা হবে। এবার জিজ্ঞেস করা হবে, মার রব্বুকা? ওই বলবে লা আদরি। ওমান দীনুকা? লা আদরি।
ওমা হাযার রাজুল লা আদরি, সব খালি লা আদরি লা আদরি বলবে। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, হ্যাঁ মুনকার নাকির ফেরেশতারা, আর তাকে কিছুই জিজ্ঞাসা করার দরকার নাই। ওই নাফরমান বেঈমান, তাকে জাহান্নামের এক সেট জামা পরায় দাও, তার কবরে জাহান্নামী বিছানা বিছায় দাও। জাহান্নামের বিছানা হবে আগুনের বিছানা, যে বিছানায় থাকবে সাপ বিচ্ছু, যে বিছানায় থাকবে ভয়ঙ্কর জন্তু, ওই বিছানা বিছায় দেওয়া হবে। আল্লাহ পাক বলবেন, শুধু তাই নয়, জাহান্নামী পোশাক, জাহান্নামী বিছানা তাই নয়, বরং তার কবরটাকে জাহান্নামের সাথে সংযোগ করে দাও। জাহান্নামের শাস্তি এই কবরের মধ্যে আসবে এবং কিয়ামত পর্যন্ত চা চলতে থাকবে। অতএব যারা আল্লাহর উপরে ঈমান আনবে না, নবীজির অনুসরণ করবে না, আল্লাহর বিধিবিধান মেনে চলবে না, তাদের জন্যে তাদের রূহ উপরের দিকে যাবে না, বরং ওই সাতবক জমিনের নিচে সিজ্জিনে, যেখানে খবিসের রূহ, তাদের নাম দেওয়া হবে খবিস। যারা বেঈমান বদকার, খবিস নাম দেওয়া হবে। এই খবিসের রূহ এন্ট্রি করা হবে সিজ্জিনে। আল্লাহ ওয়ালা পরহেজগার মুত্তাকিনদের রূহ এন্ট্রি করা হবে ওই ইল্লিনে, সাতবক আকাশের উপরে। অতএব আজকের আলোচনা এটাই, যারা আল্লাহর বিধিবিধান মানবে, রসুলের অনুসরণ করবে, তারা জান্নাতে যাবে। কোন জান্নাত? ওই যে আমরা হারায় পালাইছি, মা বাবা হ্যাঁ জান্নাত থেকে এসেছেন, আমাদের হারানো বাড়ি, এই জান্নাতের মধ্যে আবারও আমরা ফিরে যেতে পারবো। এই দুনিয়ার মধ্যে এই দুনিয়াটাকে যদি আমরা আল্লাহর স্মরণে ব্যবহার করি, এই দুনিয়ার নিয়ামত ভোগ করে যদি আমরা আল্লাহর প্রতি কৃতজ্ঞ হই, এই দুনিয়ার মধ্যে যদি আল্লাহর নাফরমানি না করি, তাহলে আমাদের হারানো বাড়ি আবারও ফেরত পাব। আমরা যেন আমাদের হারানো বাড়ি জান্নাতের মধ্যে আমলের মাধ্যমে, ঈমানের মাধ্যমে যাইতে পারি। আল্লাহ কবুল করেন, সকলে বলি আমিন। সবাই আস্তাগফার বলি, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা।